আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না।
বাংলায় mamata banerjee জিন্দাবাদ, what a joke, what a joke. Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন। এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই এই mamata banerjee ওইসব ক্যাডারদের জন্য।
যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন এবং দোষী বলে চিহ্নিত হয়েছেন তাদের বেতনও ফেরত দিতে হবে।
এই পরিমাণ শিক্ষককে চাকরি চলে যায় এই মুহূর্তে। ইনফ্যাক্ট এটা তো চলে যাওয়ার কথা কাল থেকেই, কারণ আজকে যখন রায় হয়ে গেল, আছে পশ্চিমবঙ্গে এমন এমন স্কুল আছে বিভিন্ন জায়গায় যেখানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা খুবই কম, অনেক কম, প্রয়োজনের তুলনায় অনেক কম। সেখানে যদি এত সংখ্যায় কমে যায়, ন্যাচারালি তার একটা সাংঘাতিক প্রভাব শিক্ষা ব্যবস্থায় পড়বে। মানে এতগুলো মানুষ, এতগুলো কম বয়সী ছেলেদের, আবেগপ্রবণ ছেলেপুলেদের, এবং আমরা দেখেছি কিভাবে সবাই কান্নায় ভেঙে পড়েছে। তাদের মনে হবে, তাদের অভিভাবকদেরও মনে হবে, আমরা কাদের কাছে পড়াচ্ছিলাম, আমরা যাদের কাছে আশা ভরসা করে দিয়েছিলাম যে তারাই যদি অযোগ্য ছিলেন, তারা যদি এইভাবে দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাহলে আমার ছেলেপুলেরা কি বা শিখবে? হুম
আমি খবর পেয়েছি বেশ কয়েকটি স্কুলে যে 9-10-এ পড়াচ্ছেন তারা পুরো শব্দটা লিখতে পারেন না, অযোগ্য যারা প্রায় সাদা খাতা জমা দিয়ে বা কম নম্বর পেয়ে তারা পড়াতে না পড়িয়ে, ক্লাসে না পড়িয়ে, পড়ার যোগ্যতাও ছিল না, তারা সেখানে দলবাজি করত, স্কুলের পরিবেশ নষ্ট করত, হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে যারা ভালো শিক্ষক তাদের বিরুদ্ধে চক্রান্ত করত।
হুম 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 হুম
2016 সালে যখন এটা হয়েছে তখন বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূলের একজন প্রথম সারির নেতা ছিল, প্রথম সারির নেতা ছিল।
হ্যাঁ, হুম, তৃণমূল ছিলেন, তখন তৃণমূল ছিলেন, হ্যাঁ, প্রথম সারির নেতা ছিলেন।
এই কংগ্রেস এবং বামেদের সময় শিক্ষাক্ষেত্রে যে নিয়োগ হয়েছে, শিক্ষকদের কিন্তু সম্পর্কে এইরকম নিয়োগ সম্পর্কে এরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রসঙ্গ কখনো আসেনি। নমস্কার সবাইকে এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। আপনারা এর মধ্যে শুনেছেন যে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের যে নিয়োগের প্যানেলটি ছিল, সেই গোটা প্যানেলটি সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। কিছুক্ষণ আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই রায় দিয়েছে। এর আগে কলকাতা হাইকোর্ট ঠিক একই রায় দিয়েছিল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ, সেখানে এই একই কথা বলা হয়েছিল যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে বাছাই করা সম্ভব নয়। এখানেও সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ একই রকম যে নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং তিনি বলেছেন এই মামলায় যারা এই কোর্টের যে রায়, সুপ্রিম কোর্টের যে রায়, তাতে বলা হয়েছে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন এবং দোষী বলে চিহ্নিত হয়েছেন তাদের বেতনও ফেরত দিতে হবে এবং আগামী 3 মাসের মধ্যে এই স্কুলের শূন্য পদগুলো পূরণ করতে হবে। এই বিষয়টি রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে বিপুল অভিঘাত তৈরি করেছে আমাদের রাজ্যে। এর মধ্যেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রেস কনফারেন্স করেছেন, ঠিক আমরা যখন অনুষ্ঠানটা করছি তার যা কিছুক্ষণ আগে।
আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমাদের কাছে তো কোনো ডকুমেন্ট নেই, কারণ আমাদের যদি স্টাডি করতে দিত আমরা নয় খুঁজে বের করতে পারতাম। আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট? বাংলাকে আর কত টার্গেট করবে?
আমরা সমস্ত বিষয়টিকে নিয়ে এই রাজনৈতিক এবং সামাজিক অভিঘাত, স্কুলগুলোর কি অবস্থা এবং অন্য সমস্ত বিষয়গুলো নিয়ে একটি রাজনৈতিক বিশ্লেষণ এবং সামাজিক এগুলোকে ধরার চেষ্টা করব। আমাদের সঙ্গে আজকে আছেন গৌতম বন্দ্যোপাধ্যায়, প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। গৌতম দা, আপনাকে প্রথমে আমাদের সবার পক্ষ থেকে স্বাগত। আপনি তো পুরো রায়টা দেখলেন এবং তার সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং এর যে সামাজিক অভিঘাত, সমস্ত বিষয়টা একটু যদি ধাপে ধাপে আপনি আমাদের বিশ্লেষণ করেন।
এই দেখো, এটা তো সুব্রত যে ঘটনাটা ঘটলো, এটা তো গৌরচন্দ্রিকা করার কিছু দরকার নেই, কারণ বহুদিন ধরে চলছে। এবং এটা হাইকোর্টে, হ্যাঁ, তো হাইকোর্টে যে রায়টা হয়েছিল সে হাইকোর্টের রায়েই বলা হয়েছিল যে সমস্ত প্যানেলটা বাতিল করে দিতে হবে, সবারই চাকরি চলে যাবে।
এক বছর আগে
কিন্তু রাজ্য সরকার পাশে দাঁড়িয়েছিল, পাশে দাঁড়িয়ে বলেছিল না, সকলের চাকরি খাওয়া যাবে না। এই যে সমস্যাটা কোথায় হলো? সমস্যা হলো এখানে যারা স্টেক হোল্ডার্স, যারা যারা স্টেক হোল্ডার্স, তার মধ্যে একটা হচ্ছে এসএসসি, এসএসসি কমিশন। এই এসএসসি কিন্তু বলে দিল যে ওএমআর শিট নিয়ে যে গন্ডগোল, ওএমআর শিটে যে অরিজিনাল যে ওএমআর শিট, তাতে কি কি গন্ডগোল হয়েছিল, তারা কিছু বললো তাদের কাছে কোনো সেই ধরনের তথ্য নেই, তারা নেই, কারণ সেগুলো নষ্ট হয়ে গেছে বা ফেলে দেওয়া হয়েছে বা নষ্ট
তারা নষ্ট করে ফেলেছে বলেছেন, এক বছর হয়ে যাওয়ার পরে নষ্ট করে ফেলেছে।
করে যার জন্য তোমার বোঝারই উপায় নেই যে কে আসলে দোষী বা দোষী নয়, কে যোগ্য বা কে অযোগ্য, এই ধরনের পরীক্ষাতে কিভাবে হবে, এইটা একটা বলেছে। এটা হলো একটা ব্যাপার। এটা একটা হচ্ছে এই সমস্ত ব্যাপারটা একটা আইনি জটিলতা ছিল। এই আইনি জটিলতাটা সুপ্রিম কোর্ট যেটা, কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বললো, এর আগেও বলেছিল, বলেনি তা নয়, তবে এর আগে একটা আশার সঞ্চার হয়েছিল এই সমস্ত ছেলেপুলেদের মধ্যে যারা চাকরি করছিলেন, যে যখন ডিওয়াই চন্দ্রচূড় এই হাইকোর্টের রায়টার উপরে স্থগিতাদেশ দিয়েছিলেন, স্টে অর্ডার করেছিলেন, স্টে করেছিলেন, তখন সকল মনে হয়েছিল নিশ্চয়ই একটা কিছু অন্য ধরনের কিছু একটা রায়ের একটা কিছু ব্যাখ্যা পাওয়া যাবে। কিন্তু আজকে যে দেখা গেল সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের যে বেঞ্চে দেখা গেল, তারা বলছেন না, এটা কোনো আলাদা ব্যাখ্যা দেওয়ার উপায় নেই, কারণ কে যোগ্য আর কে অযোগ্য এটা বাছাই করা যাচ্ছে না, কিছুতেই সম্ভব নয়। কারণ ওই মূলত কি কমিশন যেটা বলেছে, কারণ ওএমআর শিট অরিজিনাল যদি নাই থাকে তাহলে কি করে জানা যাবে, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, এটা ঠিক। একটা হলো কি, যারা এতদিন ধরে চাকরি করছে তাদের ফেরত টাকা দিতে হবে কিনা। হ্যাঁ, এর মধ্যে একটা আছে অবশ্য, একজন ওই ক্যান্সারের ইয়ে আছে, পেশেন্ট আছেন, তার ক্ষেত্রে ওরা বলেছে না, তাকে তার চাকরি, হ্যাঁ ব্যতিক্রম করা হয়েছে, বলা হয়েছে না তাকে তার চাকরি থাকবে।
সোমা দাস বলি, ব্যতিক্রম করা হয়েছে। এটা হাইকোর্টের রায়ও ছিল, দেবাংশু বসাক আর মমতা।
এটা হ্যাঁ ছিল, হ্যাঁ ইয়ে তো ছিল, আর সুপ্রিম কোর্টের রায়ও আছে। আরেকটা সুপ্রিম কোর্টের রায় খুব ইম্পর্টেন্ট জায়গা আছে, যে যারা সরকারি চাকরি ছেড়ে এই পরীক্ষায় এসেছিলেন, যারা এসেছিলেন সরকারি চাকরি ছেড়ে স্কুলের চাকরিতে, তারা আবার সেই চাকরিতে ফিরে যেতে পারে এবং তাতে কোনো অসুবিধা হবে না তাদের। এইটা কিন্তু একটা যাকে বলা হয় রিপ্রিভ, খানিকটা তারা রিলিফ পাবে এইটুকু।
হ্যাঁ,
কিন্তু এর সামগ্রিক যে অভিঘাত, সেই অভিঘাতটা পড়বে দুটো জায়গায় মূলত। প্রাথমিকভাবে পড়বে শিক্ষাক্ষেত্রে, একটা হলো শিক্ষাক্ষেত্রে, তারপরে আসছি আমি রাজনৈতিক ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে কি পড়বে দেখো, প্রায় আমরা যে দেখছি এখন যা দেখা যাচ্ছে, এই যে 26,000 চাকরি যে চলে যাবে বলা হচ্ছে, তার মধ্যে 17,000 তো চাকরি করছিলেন ইতিমধ্যে, বিভিন্ন শিক্ষক শিক্ষিকা বা গ্রুপ সি ডি বিভিন্ন,
শিক্ষকের সংখ্যা 17,000 এবং গ্রুপ ডি এবং গ্রুপ সি শিক্ষাকর্মী তাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন যদি এই পরিমাণ শিক্ষককে চাকরি চলে যায় এই মুহূর্তে, ইনফ্যাক্ট এটা তো চলে যাওয়ার কথা কাল থেকেই, কারণ আজকে যখন রায় হয়ে গেল তখন সেই রায়ের কপি পাওয়ার সঙ্গে সঙ্গে সরকারকে তার ব্যবস্থা নিতে হবে, এবং রায়ের কপি তো সরকার পাবে, কারণ সরকার is a party, কাজে সরকার নেই, সেটা সঙ্গে সঙ্গেই পাবে।
এবারে যদি কালকেই সকলের চাকরি চলে যায় তখন কি হবে? প্রথমত শিক্ষা ব্যবস্থার একটা বিশাল জায়গা ভেঙে পড়বে, এ নিয়ে কোনো সংশয় নেই, কোনো এই প্রশ্নই নেই, এ নিয়ে হবেই, এটা হতে বাধ্য। এবারে এইটা তো হলো, যদি ভেঙে যায় তখন সরকার কি করে সামলাবে? এটা ন্যাচারালি সরকারকেই ভাবতে হবে, রাতারাতি কিছু করে কিভাবে ভাববে সে সরকার ভাববে। একটা কথা সুপ্রিম কোর্ট বলেছে যে আগামী 3 মাসের মধ্যে রায়টা দিতে হবে। ঠিক আছে, 3 মাসের মধ্যে যদি নিয়োগ, সরি, 3 মাসের মধ্যে নিয়োগ করতে হবে।
নিয়োগটা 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 নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে।
মুখ্যমন্ত্রী, হ্যাঁ, এবং মুখ্যমন্ত্রী বলেছেন, তারপরে এই রায়ের পরেই মুখ্যমন্ত্রী অত্যন্ত খানিকটা অত্যন্ত দুঃখিত, বিষণ্ণ, ক্ষুব্ধ, অনেক কিছুই আছে তার। তো তিনি রায়ের বিরুদ্ধে কিছু বলেননি, আইনের বিরুদ্ধে কিছু বলেননি, তিনি কিন্তু এই গোটা জিনিসটাই রাজনৈতিক,
আমরা ওটা রাজনৈতিক, আপনি রাজনৈতিক অভিঘাতের ক্ষেত্রে যখন আমরা পরে আসবো, আগে সামাজিক অভিঘাত।
হ্যাঁ হ্যাঁ বলবো, তখন আসবো। তিনি শুধু একটা বলেছেন, 3 মাসের মধ্যেই সবাইকেই নিয়োগ করা হবে, যতজন গেছে তাদের করা হবে, এই গোটা প্রক্রিয়াটা হবে, মানে 3 মাসের মধ্যে করা হবে। সে তো বোঝা গেল 3 মাসের মধ্যেই করা হবে, কিন্তু ইতিমধ্যেই দেখো আমাদের শিক্ষা ব্যবস্থাটা এতই মার খেয়েছে, মাঝখানে এত মানে কার্যত দুটো বছর আমাদের এই করোনা কালে চলে গেছে, একদম নষ্ট হয়েছে প্রায়।
ঠিক।
তারপরে আবার এটাও চলছিল, এবং যারা কাজ করছিলেন আমি জানি মানসিকভাবে তারা কি সুস্থভাবে কাজ করতে পারছিলেন? আমার মনে হয় না পারছিলেন। কি করে পারবেন? প্রতি মুহূর্তে তাদের উপরে যদি ডেমোক্রেসির খাড়াটা ঝুলতে থাকে, তাহলে তো বুঝতে পারেন যে কি হবে না হবে। এই অ্যাংজাইটি নিয়ে যে কাজ করাটা, এটা এটা করে যেতে হচ্ছিল। কাজেই তাদের কর্মক্ষেত্রে তার ছাপ পড়েছে, নিশ্চয় প্রভাবিত হয়েছে। এরপরে এই যে চাকরি চলে গেল, এই 3 মাস ধরে কি করে চালাবেন? এই প্রধান শিক্ষক কি করে চালাবেন? স্কুল কি করে, সেই সমস্ত কি করে ক্লাসগুলো নেওয়া হবে? এমনিতেই প্রচুর স্কুল আছে পশ্চিমবঙ্গে, এমন এমন স্কুল আছে বিভিন্ন জায়গায় যেখানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা খুবই কম, অনেক কম, প্রয়োজনের তুলনায় অনেক কম। সেখানে যদি এত সংখ্যায় কমে যায়, ন্যাচারালি তার একটা সাংঘাতিক প্রভাব শিক্ষা ব্যবস্থায় পড়বে। এটা আমি মূলত বুঝতে পারছি। দ্বিতীয়ত হচ্ছে, এতগুলো ছেলে মেয়ে চাকরি যদি চলে যায়, আমি যোগ্য অযোগ্যের কথা বলছি না, আমি যদি ভাবি যে তার মধ্যে যোগ্য যদি 10 জনও থেকে থাকে, 15 জনও থেকে থাকে, তাদের ক্ষেত্রেও যে অন্যায়টা হলো, তারা মনে করছে শুধু না, হয়েছে, নিশ্চয়ই হয়েছে, কারণ বিচার করা যাচ্ছে না। তাহলে কি হচ্ছে, বিচার সেভাবে যাকে বলা হয় একেবারে ইম্পার্শিয়াল, যাকে বলা হয় নিরপেক্ষ, সেটা কিন্তু বলা যাবে না। সাধারণের কাছে এটা মনে হবে, বিশেষ করে সেই সমস্ত পরিবার মনে করবে এটা নিরপেক্ষ বিচার হলো না, এটা হলো না, এটা মনের মধ্যে একটা তাদের ভীষণ রকমের একটা এমন একটা সামাজিক অভিঘাত তৈরি করবে সমস্ত এলাকায়। তারা যখন বিভিন্ন জায়গায় বলবে, বিভিন্ন জায়গায় যাবে বা তারা জীবনটা কাটাবে, এরপরে তাদের মধ্যে ন্যাচারালি তাদের যে মানসিক যে অবস্থাটা হবে, যে মানসিকভাবে তারা যেভাবে বিধ্বস্ত হয়ে পড়বে, তারা নিজেকে সামলাতে পারবে না, সেইটা একটা আরেকটা সামাজিক অভিঘাত তৈরি করতে পারে। মানে এতগুলো মানুষ, এতগুলো কম বয়সী ছেলেদের, আবেগপ্রবণ ছেলেপুলেদের, এবং আমরা দেখেছি কিভাবে সবাই কান্নায় ভেঙে পড়েছে, সবাই কান্নায় ভেঙে, অনেকেই কান্নায় ভেঙে পড়েছে রাস্তায়, এবং সেই ছবি দেখা যাচ্ছে। এটা হলো এই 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 যে আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটা কি হয়, দেখো, এই জিনিস হয়তো কেউ বলবে না, কোনো জায়গায় বলা হবে না, কোনো জায়গায় শিক্ষক বা শিক্ষিকারা যখন কাজ করেন তো কোথাও একটা ছাত্রছাত্রীদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়। এই যে সম্পর্কটা তৈরি হয়, সেই ছাত্রছাত্রীরা যখন দেখবে তাদের শিক্ষক বা শিক্ষিকাকে আদালতের রায়ে চাকরি চলে গেছে, কি জন্যে না দুর্নীতির দায়ে তারা চাকরিটা পেয়েছিলেন অন্যায়ভাবে, এইটা পাওয়াতে তাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা দেবে। কেউ কেউ হয়তো প্রচন্ড আবেগপ্রবণ হয়ে পড়বে, কারণ যাদের সত্যিকারেই হয়তো তার মধ্যে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন, যারা মন দিয়ে পড়াচ্ছিলেন, তাদের সঙ্গে যে সম্পর্কটা তৈরি হয়েছিল সেই সম্পর্কটা এক মুহূর্তে চুরমার হয়ে গেলে যা হয় কম বয়সীদের মধ্যে, এটা ভীষণ রকমের একটা অভিঘাত তৈরি করে, তো মানসিকভাবে তারা ভেঙে পড়তে পারে। এটাও একটা মাথায় রাখার দরকার। অন্যদিকে আরেকটাও হবে, তাদের মনে হবে, তাদের অভিভাবকদেরও মনে হবে, আমরা কাদের কাছে পড়াচ্ছিলাম, আমরা যাদের কাছে আশা ভরসা করে দিয়েছিলাম যে তারাই যদি অযোগ্য ছিলেন, তারা যদি এইভাবে দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাহলে আমার ছেলেপুলেরা কি বা শিখবে। এই সমস্ত দিকটা যদি তুমি বিচার করো, তো আমার মনে হচ্ছে ভবিষ্যতে ইন ফিউচার এই যে যুগটা, মানে বিশেষ করে আজকের এই যে সমস্যাটা যেটা তৈরি হবে, তাই নিয়ে অনেক ধরনের রিসার্চ পেপার তৈরি হবে বা ইতিহাসের একটা অধ্যায় লেখা যেতে পারে এই সমস্ত দিকটা বিচার করে, আমি মনে করি। এটা হলো আমি যেটা,
কথাটা আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করছি সামাজিক অভিঘাতের সঙ্গে। আমি এর মধ্যে এই এক বছরে আমি কয়েকটি জায়গায় একটু খোঁজ খবর নিয়েছিলাম, তাতে আমি অদ্ভুত কতগুলো তথ্যও পেলাম যে যেমন এটা ঠিক যে অনেক যোগ্য শিক্ষকের মধ্যে ছিলেন যারা সত্যিকারের ভালো পড়াশোনায় তারা ছাত্র দরদি এবং ছাত্রদের মন দিয়ে পড়িয়েছেন, তেমন ঠিক উল্টো দিকে কিছু কিছু পরিমাণ আমি খবর পেয়েছি বেশ কয়েকটি স্কুলে যে 9-10-এ পড়াচ্ছেন তারা পুরো শব্দটা লিখতে পারেন না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, আমরা উত্তরপ্রদেশে এর আগে দেখেছি সেই ওয়েডনেসডে সানডে তারা লিখতে পারছেন না টিচাররা।
হুম হুম হ্যাঁ, হুম হুম হুম
ঠিক সেই রকম অবস্থা তৈরি হয়েছিল যে তাদের কাছ থেকে কোনো রকম তাদের কোনো আউটপুট ছিল না। এবং তার ফলে যেটা হয়েছে, আমি খুব একদম স্পেসিফিক আপনাকে নাম করে বলতে পারি, এখানে বলছি না, সেখানে বেশ কিছু এই ধরনের অযোগ্য যারা প্রায় সাদা খাতা জমা দিয়ে বা কম নম্বর পেয়ে, তারা পড়াতে না পড়িয়ে, ক্লাসে না পড়িয়ে, পড়ার যোগ্যতাও ছিল না, তারা সেখানে দলবাজি করত, স্কুলের পরিবেশ নষ্ট করত, হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে, যারা ভালো শিক্ষক তাদের বিরুদ্ধে চক্রান্ত করত, এবং একটা পচা আলু থাকলে যেরকম করে পুরো বস্তাটা যেমন পচে যায় আলুর বস্তাটা, সেই রকম পুরো বস্তাটাকে পুরো তারা পচিয়ে দেওয়ার মতো একটা জায়গা তৈরি করেছিল।
হুম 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 হুম
এটা আমার অনেক বন্ধু বান্ধব তারা বলেছে যে এদের দিয়ে আমরা কি করে কাজ তো করাতেই পারবো না, তারা রাজনীতি করছে এখানে এসে, এবং তাদের পেছনে একটি দলীয় সংগঠন ভীষণভাবে তাদের ব্যাক করছে, যে করেই হোক, যাই হোক, তারা এই সমস্ত করে আমাদের স্কুলটাকে প্রায় লাটে উঠিয়ে দিচ্ছে, তাদের যে চলে যাওয়াই ভালো, এরকম একটা দিকও কিন্তু আমি দেখেছি। দ্বিতীয় কথা, একটা বার্তা কি গেল না যে পাপ করলে, অন্যায় করলে, টাকা দিয়ে করলে যে তাকে কিন্তু ছাড়া হবে না, এই যে বার্তাটা, এর আগে আমরা দেখেছি একজন প্রাক্তন শিক্ষামন্ত্রী, একজন অত্যন্ত পাওয়ারফুল রাজনৈতিক নেতা, তিনি এখনো ইয়েতে তার জেলখানায়, পার্থ চট্টোপাধ্যায়, তার বাড়ি, তার বান্ধবীর বাড়ি থেকে টাকার পাওয়ার উদ্ধার হয়েছে। তো এই যে বার্তাটা গেল যে একটা সুপ্রিম কোর্ট, যে ন্যায় বিচার কোথাও কিন্তু আছে, যে তার হয়তো খারাপ দিকও রয়েছে, বা একটা কোনো বিচারের একেবারে সমস্তটাই ভালো হয় না, তার হয়তো কিছু খারাপ দিক, বিশেষ করে এইরকম একটা বড় কেসে যেখানে বিচারপতি নিজেই বলছেন যে আমরা পাচ্ছি না এটাকে ইয়ে করতে, এবং যাদের এটা করার দরকার ছিল, উচিত ছিল, যাদের কাজ ছিল, সেই এসএসসি, তারা কিন্তু সম্পূর্ণ ব্যর্থ হয়েছে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করে চিহ্নিত করতে। হ্যাঁ, তো গৌতম, এবার আপনি যদি একটু রাজনৈতিক বিশ্লেষণে, আমার মনে হয়
এটা খুবই খাঁটি কথা তুমি যেটা বলেছো, সেই জন্য বলছি। এর মধ্যে আরো একটা জিনিস, এইটাই বলতে চাইছি, এই যে ছাত্র শিক্ষকদের মধ্যে সম্পর্কে যে একটা একটা কোথাও একটা এমন একটা চিড় ধরে যাওয়ার সম্ভাবনা, এই যে চিড় ধরে যাবে বিভিন্নভাবে, আমি তো সেটাই বলতে চাইছি, এই যে চিড় ধরে যাওয়া, এটা কিন্তু মোটেই ভবিষ্যতের পক্ষেও ভালো নয়, মোটেই ভালো নয়, এটা আমি মনে করি। এবং আমাদের দেশের পক্ষে, আমাদের জাতির পক্ষে, বাঙালির পক্ষে মোটেই ভালো নয়, এটুকু মনে করি।
শিক্ষা ব্যবস্থার পক্ষে বড় আঘাত, বাঙালির শিক্ষা ব্যবস্থার যে গর্বের জায়গাটা ছিল আমাদের, যে আমরা শিক্ষাতে অন্য রাজ্যে, সেই জায়গাটাতে বড় আঘাত, যে আমরা সারা বিশ্ব আজকে দেখলো যে সুপ্রিম কোর্টের রায়ে এরকম একটা 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেল, হ্যাঁ, যাদের মধ্যে কিছু হয়তো অযোগ্য, এবং সরকার এখনো পর্যন্ত দায়, কোন রকম দায় কাউকে ফিক্স করা গেল না যে কে এটার জন্য দায়ী।
হ্যাঁ, এবারে সরকার কি করতে পারতো কি না করতে পারতো সে ব্যাপারে তো আমরা বলতে পারি না, কারণ হাইপোথেটিক্যালি বলতে পারি না এটা করা উচিত ছিল, এটা করা উচিত ছিল। সরকারের নিজে যেটা করা উচিত ছিল সেটা করেনি।
আমরা যদি এবার একটু রাজনৈতিক, আমাদের সময় শেষ হয়ে আসছে, এর রাজনৈতিক অভিঘাত কি আপনি যদি
এর এইটা কিন্তু তুমি যেটা বললে তার এটা কিন্তু রাজনৈতিক অভিঘাতটা খুব প্রবল হবে, অন্তত আগামী কিছুদিন চলবে। তার কারণ হচ্ছে পথে ইতিমধ্যে এই রায়টা শোনার পরেই পথে নেমেছে ভারতীয় জনতা পার্টি, আর অন্যদিকে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করেছেন। কাজেই আগামী 26-এর নির্বাচনের আগে এটা
এবং আরেকটা সঙ্গ, যারা টেট উত্তীর্ণ তারাও আজকে মিছিল করে সল্ট লেকে গেছে। টেট উত্তীর্ণ যারা প্রাথমিক, তারাও আজকে মিছিল করে বিকাশ ভবনে গেছে।
হ্যাঁ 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 তারা গেছে, কিন্তু গেছে কিন্তু কিন্তু মূল রাজনৈতিক
অতএব রাজ্য রাজনীতি প্রায় এটাকে ঘিরে উত্তাল হয়ে উঠবে আগামী কয়েকদিন, এটাই স্বাভাবিক।
উত্তাল এবং উঠেছে, ইতিমধ্যে উঠেছে। কিন্তু কিন্তু একটা জিনিস বলার দরকার সেই এর মধ্যে একটা হচ্ছে মুখ্যমন্ত্রী যে এটাকে ছাড়বেন না, মুখ্যমন্ত্রীও যে এটাকে রাজনৈতিকভাবে মোকাবিলা করবেন সেটা পরিষ্কার হয়ে গিয়েছে আজ একটা। আর দ্বিতীয়ত উনি বলেছেন 3 মাসের মধ্যে যে প্রক্রিয়া যেটা করবে, নিয়োগ প্রক্রিয়া শেষ হবে, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু করতে হবে খুব সুচারুভাবে। তার মধ্যে যদি আবার সামান্য কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু আবার বিপদে পড়বে শিক্ষা ব্যবস্থা। কাজেই এটা খুব কঠিন কাজ, এমন নয় যে খুব সহজ কাজ হবে, এটা আমি মনে করি না, ভীষণ রকমের কঠিন একটা কাজ। যাই হোক, তো তিনি বলেছেন করবেন, কিন্তু তিনি এই সঙ্গে যেটা করেছেন ঠিক এক্স্যাক্টলি তিনি বিজেপি শাসিত রাজ্যগুলোকে নিশানা করেছেন। তার বক্তব্য, এবং এই কথাগুলোর মধ্যে কোনো ভুল নেই, বিজেপি শাসিত রাজ্যগুলোতেও এই ধরনের পরীক্ষায় সাংঘাতিক
একদমই তাই। এবং তিনি ব্যাপমের উল্লেখ করেছেন, এটা আমরা জানি
আমি একটা রাজনৈতিক কথা বলছি এবার, it is not related to court. ভ্যাপামের কেসে কি হয়েছে? মধ্যপ্রদেশের 50-এর ওপর লোককে খুন করা হয়েছে, কি শাস্তি হয়েছে অপরাধীদের?
যে কি ভয়ঙ্কর কেলেঙ্কারি, তারপরও বিচার হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেও বিজেপির কীর্তি, বিজেপির কীর্তি,
বিচার হয়নি, বিজেপি, হ্যাঁ বিজেপির কীর্তি। ব্যাপমের কথা জানি, উত্তরপ্রদেশে হয়েছে আমরা জানি, উত্তরপ্রদেশে বারবার এই কোয়েশ্চেন লিক হয়েছে, লিক হয়েছে, লিক হয়েছে, এবং পরীক্ষা নিয়ে ভীষণ, এমনকি বিহারও হয়েছে, এই সমস্ত জায়গায় হয়েছে, হয়েছে।
বিহারেও হয়েছে,
আবার অন্যদিকে বিজেপি, আজকে বিজেপি সংগঠন আজকে এই রাস্তায় নেমেছে, রাস্তা অবরোধ করেছে। তারা কিন্তু খুব অদ্ভুতভাবে তাদের বক্তব্য মূলত যে যোগ্য প্রার্থীদের জন্য তারা নাকি পথে নেমেছে, এইটা বক্তব্য। তারা কিন্তু অদ্ভুতভাবে এই যে দুর্নীতিগ্রস্ত যারা চাকরি পেয়েছিল বা এই যে ঘটনায় দুর্নীতি হয়েছিল তার বিরুদ্ধে নয়, কিন্তু মূল কাজ তাদের যোগ্যরা কেন চাকরি পেল না, কেন এটা করছে কেন, তার কারণ একটাই, তার কারণ হচ্ছে তারা কোথাও একটা ভয় পাচ্ছে যে এই যোগ্য প্রার্থীদের মধ্য থেকে এই যে সমাজে যদি এইরকম একটা বার্তা চলে যায় যে তারা চাকরি দিতে পারছে না কিন্তু চাকরি খেয়ে নিচ্ছে, এই যদি একটা ব্যাপার চায়। এবার আরেকটা পক্ষ ছিল, তৃতীয় পক্ষ সিপিআইএম, তোমরা জানো আমরাও জানি তা, এবং ন্যাচারালি তাদেরই রাজ্যসভার সাংসদ আমাদের বিকাশ ভট্টাচার্য তিনি মামলাটা করেছিলেন, কিন্তু সিপিএম এখানে পার্টি হবে না, তার কারণ সিপিএম এর সেইভাবে কোনো দায় নেই।
বিকাশ ভট্টাচার্য।
কারণ সত্যি কথা বলতে সিপিএম এর এখন মানে শৃঙ্খল ছাড়া কিছু হারাবার নেই এই মুহূর্তে, কাজেই তাদের অত দায় নেই।
এবং এসএসসি ব্যবস্থাটা সিপিএম এর তৈরি, এটাও তার বলতে হবে।
দায়টা হচ্ছে হ্যাঁ, তৈরি তাদের নিশ্চয়ই, কিন্তু এই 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 জিনিসটাই মূলত দায় কিন্তু হচ্ছে তৃণমূলের এবং বিজেপি। কিন্তু বিজেপির পক্ষে বলা এটা খুব মুশকিল, এটা বারবার যে তোমাদের এখানে দুর্নীতির জন্য এত চাকরি গেল, এটা তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই, মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তাদেরই নিশানা করে তাদের কাঠগড়ায় তুলে দিয়েছেন এইটা।
প্রথম আর একটা জিনিস হচ্ছে যে 2016 সালে যখন এটা হয়েছে, তখন বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৃণমূলের একজন প্রথম সারির নেতা ছিল, প্রথম সারির নেতা ছিল।
এখন হ্যাঁ, তৃণমূল ছিলেন, তখন তৃণমূল ছিলেন, হ্যাঁ, প্রথম সারির নেতা ছিলেন।
অতএব তার এটা অজান্তে এটা হয়েছে, এটা ভাবা যায় না।
এবং শুধু না, শুধু তাই নয়, এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই একদম নাম না করে কার্যত বলেছিলেন, পশ্চিম মেদিনীপুরে যিনি ছিলেন বা মেদিনীপুরেও তখন যে যাদের যাদের নিয়োগ হয়েছিল তাদের পেছনে কার নাম ছিল, তিনি এখন বিজেপির একজন বিরাট নেতা পশ্চিমবঙ্গের, একদম পরিষ্কার এটা বলেছিলেন।
অতএব পরিষ্কার।
তার মানেটা কি? তার মানেটা হচ্ছে তাকে ইনফ্যাক্ট কাঠগড়ায় তুলে রাখা বা তার দিকে নিশানা করা। এখন দেখার আগামী দিনে এটা কোন পর্যায়ে যায়। যদি এখন রাজ্য সরকার নিজে সামলাতে পারে, হ্যাঁ, তাহলে একরকম অবস্থা হবে, না হলে কিন্তু আগামী দিনে আর যদি চাকরি না হয়, এরপরে চাকরি যদি না হয় তাহলে কি হবে? তবে একটা জিনিস ঠিকই, এই যে বারবার চাকরি আটকে যাচ্ছে, চাকরি নেই, একেই তো চাকরি নেই, এইটার দিকে চেয়েই মধ্যবিত্ত বাঙালি বেঁচে থাকছে যে এসএসসির মাধ্যমে স্কুলে চাকরি হবে, একটা সম্মানজনক কাজ হবে। সম্মানজনক কাজের যে কতটা অসম্মানজনক হতে পারে সে আমরা দেখলাম, ঠিক আছে, কিন্তু এই ভবিষ্যতে যদি তার একটা সম্মানজনক অবস্থা ফিরে আসে তাহলে সেটা একটা আশার কথা হবে, এটুকু আমি মনে করতে পারি। কাজে এই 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 মানে ইনফ্যাক্ট এই যে বিচারটা হলো তার একটা ভালো দিক আমরা থাকতে পারে বলে তুমিও ভাবছো, আমিও সেটা ভাবছি, সেটা একটা হতে পারে। এই যে বার্তা তুমি যে বারবার বলছি আমরা যে বার্তাটা গেল, সে বার্তাটা সত্যি সদর্থক যদি হয়ে যায় তাহলে কিন্তু সবার পক্ষেই ভালো। এখন সেটা রাজ্য সরকার কিভাবে করবেন? তবে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেত্রী, তিনি কিন্তু সমস্ত জিনিসটাই রাজনৈতিক প্রেক্ষাপটে নিয়ে যেতে চাইছেন এবং নিয়ে গেলেন আজকে। কারণ একই সঙ্গে তিনি শুধু শিক্ষা ব্যবস্থা নয়, তিনি ওয়াকফ বিল নিয়েও পরিষ্কার বিঁধলেন বিজেপিকে, এবং সেই সঙ্গে তিনি বলে দিলেন আগামী দিনে অন্য সরকার আসবে কেন্দ্রে, তারা এই সমস্ত আইন যা এরা করছে সে সময় না রাখবে না। মানে এতখানি তিনি যাকে বলা হয় আমরা খানিকটা বিদ্রোহী বা হয়ে পড়লেন, বিরোধী নেত্রীর ভূমিকায় তাকে যখন দেখতাম আমরা, সেই ধরনের একটা ভূমিকায় তিনি নামবেন বলে সংকল্প করলেন বলে মনে হচ্ছে। কিন্তু আবার বলছি সুব্রত, এই যে সমস্ত জিনিসটা যদি শুধু রাজনীতি আর আইনগত যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বিশেষ করে বাঙালির পক্ষে খুব অপমান। অপমান এই জন্যে যে তুমি যেটা বলছিলে আমি সেটা বলছি, শুধু শিক্ষা নয়, শিক্ষা এবং সংস্কৃতি এ তো বাঙালি জাতিকে উন্নত করেছিল, বাঙালি জাতিও এই শিক্ষা সংস্কৃতিকে কেন্দ্র করেই ওপরে দাঁড়িয়েছিল। সেই শিক্ষা এবং সংস্কৃতি যদি ক্রমেই অবনমিত হতে থাকে, তার অবনমন ঘটতে থাকে, তাহলে সারা ভারতবর্ষে কেন, সারা বিশ্বেও কিন্তু বাঙালির নাম খুব খারাপ হয়ে যাবে, এটুকু আমি মনে করি। কাজে আগামী দিনটা খুবই আমাদের কাছে তাৎপর্যপূর্ণ ঠিকই।
প্রথম তো একটা জিনিস আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো যে একটা সময় ছিল যখন আমাদের এখানে কংগ্রেসের রাজত্ব, তারপরে দীর্ঘদিন বাম রাজত্ব এবং তারপরে তৃণমূল রাজত্ব।
এবং এইটা হ্যাঁ,
আমরা এই কংগ্রেস এবং বামেদের সময় শিক্ষাক্ষেত্রে যে নিয়োগ হয়েছে, শিক্ষকদের কিন্তু সম্পর্কে এইরকম নিয়োগ সম্পর্কে এরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রসঙ্গ কখনো আসেনি। হয়েছে যে এর বাড়ির লোক ওর বাড়ির লোক অনেক সময় চাকরি পায়, এবং এসএসসি হওয়ার আগে অবধি তো সেরকমই ছিল ব্যবস্থা, যে অনেকে ডেকে আনা হতো, অনেকের পরিবার ভালো দেখে একটু পড়াশোনার রেজাল্ট ভালো করেছে, বা অনেক সময় রাজনৈতিক প্রেক্ষাপট দেখেও আনা হয়েছে, এরকম উদাহরণ আমাদের আছে।
না না, হ্যাঁ,
কিন্তু সেগুলো বাদ দিয়েও যদি বলি যে আমরা স্কুলে বা কলেজে যখন পড়েছি, আমরা দেখেছি যে প্রত্যেকের মধ্যেই ভালো ছেলে মেয়েদের একটা অংশ তারা মনে করতো আমরা শিক্ষকতা করতে যাব, এবং তারা শিক্ষকতা পেয়েওছে।
হুম হুম
তারা যে যোগ্য ছিল, হ্যাঁ, তারা হয়তো সবাই তখন স্কুল সার্ভিস কমিশন বা টেট এসব চালু হয়নি, কিন্তু তারা কিন্তু ভালো, প্রকৃত অর্থেই ভালো ছাত্র ছিল, এটা আমরা দেখেছি।
হুম
এবং মানুষের একটা বিশ্বাস ছিল যে ভালো ছাত্ররা শিক্ষক হয়।
হুম
এখন শিক্ষকদের ভালো মাইনে, তারা বেশ সেই অর্থে আগের মতো বঞ্চিত নয়।
হুম হুম
আমি নিজে একটা শিক্ষকের ঘরের ছেলে আমার বলে আমি জানি, আমার বাবা মা দুজনেই শিক্ষক, তাদের একটা অন্য মর্যাদা ছিল।
হুম হুম হুম
কিন্তু এখন এই ঘটনার পরে কি শিক্ষকরা আর কোনোদিনও পশ্চিমবাংলায় ভালো যারা আছেন তারা শিক্ষক হতে চাইবে, এবং সেই মর্যাদা কি তারা আশা করতে পারে আর?
হুম। এইটাই তো বলছি আমি তখন থেকে যে এইটা একটা খুব একটা ভয়ঙ্কর একটা মানে দুঃখের কথা। তবে এটাও ঠিকই যে এখন যা, যদি তুমি অন্য প্রেক্ষাপটে দেখো তাহলে চাকরির বাজার এতই খারাপ, এখন একটা চাকরির দরকার এত বেশি ছেলেপুলেদের হাতে, বাজারে বাজারে কোনো চাকরি নেই। কিন্তু যেটা হতে পারে এরপরে যেটা হতে পারে যে সরকার চেষ্টা করবে সরকারি শিক্ষা ব্যবস্থাটার সংকুচিত করে দিতে। এইটা যদি আরো সংকুচিত করে দেয় তাহলে সেই জায়গায় বেসরকারি ক্ষেত্র বাড়বে, এবং বেসরকারি ক্ষেত্র যদি বেড়ে যায়, ক্রমাগত বাড়তে থাকে, তাহলে এই যে সরকারি ভাবে যারা সরকারি স্কুলে শুধু শিক্ষক নয়, যারা পড়তে পারে, যে প্রান্তিক শ্রেণীর মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, যেখানে অর্থের এত বেশি বাড়াবাড়ি নেই, যেখানে এত এত মানে এত বেশি পরিমাণ অর্থ লাগে না, পড়তে পারে কিন্তু ভালোভাবে পড়তে পারে, সেইটা যদি সেই জায়গাটা সংকুচিত হয়ে যায় এই ঘটনার পরে, কারণ সাধারণ মানুষ যদি মনে করতে শুরু করে যে এই সাধারণ সরকারি স্কুলে চাকরি পড়ানোর চেয়ে আমাদের বেসরকারি জায়গাতেই বেশি টাকা দিয়ে পড়ানো উচিত, এটাও যদি হতে শুরু করে তাহলে কিন্তু খুব মুশকিল। কাজে এখন সরকারের ভীষণভাবে চিন্তা করতে হবে যে সরকারিভাবে যে শিক্ষা পদ্ধতি, সেই পদ্ধতিতে যে সম্মান ছিল সেই সম্মানটা, হৃত সম্মান কি করে ফিরিয়ে আনা, এটা পুরোপুরি সরকারের দায়িত্ব, পুরোপুরি সরকারের দায়িত্ব। সরকার যদি সেটা করতে ফেল করে তাহলে আগামী দিনে কিন্তু ইতিহাসে এই অধ্যায়টা খুব একটা কালো অধ্যায় বলে লিখিত হবে, এটুকু আমি বলে দিতে পারি, এটা যদি ফিরিয়ে আনতে না পারে সরকার।
ধন্যবাদ গৌতম দা, আপনি খুব সুন্দর আজকে আমরা একটা আপনি আলোচনা আমাদের উপহার দিলেন, এবং সত্যি এটা একটা বিপর্যয় বলা যেতে পারে, কারণ এটা শিক্ষা যদি এরকম অবস্থায় গিয়ে দাঁড়ায় আমাদের বাঙালির, তাহলে বাঙালির গর্ব করার একটা বড় জায়গা কিন্তু আমরা প্রায় প্রধান জায়গা বলা যেতে পারে, যেটা শিক্ষার আমাদের মান নিয়ে আমরা আজকে যে উন্নয়ন বাংলায় হয়েছে সেই রেনেসাঁর সময় থেকে, সেটা এখানে ভালো শিক্ষক ছিল, ভালো শিক্ষা প্রতিষ্ঠান ছিল ব্রিটিশ আমল থেকে, তার জন্যই আজকে বাঙালি এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
সুব্রত। হুম হুম হুম
সেই জায়গাটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে সত্যিই বাঙালির সামনে এর চেয়ে হারাবার চেয়ে বড় জিনিস আর কিছু বোধহয় হতে পারে না। গৌতম দা, আপনাকে অনেক ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে আসার জন্য।
হবে না। হুম।
আর আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখলেন তারা অবশ্যই আজকে আমরা চাইবো যে বেশি বেশি করে আপনারা কমেন্ট লিখুন এবং আপনাদের কাছ থেকে খুব সুচিন্তিত মতামত কিন্তু আমরা প্রত্যেকেই আশা করছি যে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত এইরকম একটা বিপর্যয়ের সময় অত্যন্ত আমরা কিন্তু আশা করছি আপনারা কমেন্ট বেশি বেশি করে লিখুন। এবং এই অনুষ্ঠানটি দেখার পর আপনাদের যদি মনে হয় যে এরকম অনুষ্ঠান আমরা আরো করব অত্যন্ত নিরপেক্ষভাবে, রাজনৈতিক নিরপেক্ষভাবে, তার সেক্ষেত্রে আপনারা আমাদের এই চ্যানেল দুটি, আমার Subrata Basu Journalist এবং গৌতম ব্যানার্জি অফিসিয়াল, আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই চালু করে আমাদের উৎসাহ যোগাবেন। নমস্কার।